নমস্কার বন্ধুরা, অনেকদিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি দশম শ্রেণীর কষে দেখি এক দশমিক তিনের এক থেকে অঙ্কগুলো করছি, তো তোমরা দেখো, আশা করি বুঝতে পারবে। তো দুটি ধনাত্মক অখণ্ড সংখ্যার অন্তর তিন এবং তাদের বর্গের সমষ্টি একশো সতেরো, সংখ্যা দুটি হিসেব করে লিখি। তাহলে দেখো, যেহেতু ধনাত্মক অখণ্ড সংখ্যা বলেছে, আমি একটা লিখব, ধরি একটি ধনাত্মক অখণ্ড সংখ্যা এক্স আর অপর ধনাত্মক অখণ্ড সংখ্যা এক্স মাইনাস থ্রি। এবারে তোমরা এক্স প্লাস থ্রি ধরেও করতে পারো। ধরি একটি ধনাত্মক অখণ্ড সংখ্যা এক্স, অপর ধনাত্মক অখণ্ড সংখ্যা সমান এক্স মাইনাস থ্রি। দেখো এখানে বলেছে দুজনের অন্তর তিন, যেহেতু অন্তর তিন বলেছে আমরা এক্স একটা ধরবো, অপরটা এক্স মাইনাস থ্রি ধরবো। এক্স প্লাস থ্রি ধরে অঙ্কটা করা যাবে, সেক্ষেত্রে কোনো অসুবিধে নেই। তবে অনেকে আবার বলে যে অন্তর লিখেছে যেহেতু অন্তরে লিখবো, সেই জন্য আমি অন্তর করেই করাচ্ছি। আর কি বলা আছে, শর্তানুসারে এই সংখ্যা দুটির বর্গের সমষ্টি একশো সতেরো, তার মানে X square plus X minus three তার স্কোয়ার সমান একশো সতেরো। এবারে দেখো এখানে এক্স স্কোয়ার প্লাস এটা এক্স মাইনাস থ্রি তার হোল স্কোয়ার, অর্থাৎ এ মাইনাস বি তার হোল স্কোয়ার সূত্র ফেলবো। X square minus two A বলতে এক্স, বি বলতে থ্রি, প্লাস বি স্কোয়ার মানে থ্রি স্কোয়ার সমান একশো সতেরো। বা দিয়ে দেখো X square plus X square minus six X plus তিন তিরিকে নাইন, আর এই একশো সতেরোটাকে বাম দিকে নিয়ে চলে আসছি, একশো সতেরো সমান জিরো। এবার দেখো two X square minus six X minus একশো সতেরো থেকে নয় বাদ দিলে একশো আট সমান জিরো। এবার দেখো সবার মধ্যে দুই আছে, তাই আমি সবাইকে দুই দিয়ে যদি ভাগ করে দিই তাহলে এটা এক্স স্কোয়ার হবে, মাইনাস থ্রি এক্স হবে, আর এটা হবে মাইনাস চুয়ান্ন সমান জিরো। এই চুয়ান্নটাকে ভেঙে আমি থ্রি করব, কি করব, ছ নয় চুয়ান্ন, ছ নয় চুয়ান্ন, অর্থাৎ X square minus nine minus ছয় যদি করি তাহলে আমি তিন পাবো, আবার ছ নয় গুণ করলে চুয়ান্ন পাবো, তাহলে নয় থেকে ছয় বাদ দিলে থ্রি এক্স হয়ে যাচ্ছে, মাইনাস চুয়ান্ন সমান জিরো। এবার দেখো এখানে X square minus নাইন এক্স মাইনাসে মাইনাসে প্লাস সিক্স এক্স মাইনাস চুয়ান্ন সমান জিরো। তাহলে এক্স কমন নেব, এক্স মাইনাস নাইন, এটা ছয় কমন নিলে এক্স মাইনাস ছ নয় চুয়ান্ন সমান জিরো। বা দিয়ে দেখো এক্স মাইনাস নাইন আর এক্স প্লাস সিক্স সমান জিরো। এবার দেখো এদের যখন দুটো সংখ্যার গুণফল যখন জিরো হয় তারা প্রত্যেকটা পৃথকভাবে জিরো হয়, অতএব এক্স মাইনাস নাইন সমান একবার জিরো আর এক্স প্লাস সিক্স সমান একবার জিরো, এক্স সমান নাইন আর এটা হবে এক্স সমান মাইনাস ছয়। দেখো যেহেতু ধনাত্মক অখণ্ড সংখ্যা বলেছে, যেহেতু এটা ঋণাত্মক এসে গেছে তাই এটাকে আমরা লিখব ইহা অগ্রাহ্য, ইহা অগ্রাহ্য, কারণ ধনাত্মক সংখ্যা বলেছে, এটা যেহেতু ঋণাত্মক এসে গেছে এটা অগ্রাহ্য হয়ে গেল। অতএব দেখো একটি ধনাত্মক অখণ্ড সংখ্যা সমান নয় আর অপর ধনাত্মক অখণ্ড সংখ্যা সমান নয় মাইনাস তিন সমান ছয়। দেখো এবার দুইয়ের অঙ্কটা করছি। একটি ত্রিভুজের ভূমি তার উচ্চতার দ্বিগুণ অপেক্ষা আঠেরো মিটার বেশি, ত্রিভুজটির ক্ষেত্রফল তিনশো ষাট বর্গ মিটার হলে তার উচ্চতা নির্ণয় করি। তাহলে দেখো ত্রিভুজের উচ্চতাটাকে নির্ণয় করতে হবে। আমি প্রথমে ধরি ত্রিভুজের উচ্চতা এক্স মিটার, ধরি ত্রিভুজের উচ্চতা সমান এক্স মিটার। এবারে কি বলেছে, ভূমি তার উচ্চতা দ্বিগুণ অপেক্ষা আঠারো মিটার বেশি, তাহলে ত্রিভুজের ভূমিটা কি হবে বলতো? ত্রিভুজের ভূমিটা বলেছে তার উচ্চতার দ্বিগুণ, অর্থাৎ টু এক্স, উচ্চতা এক্স তার দ্বিগুণ মানে টু এক্স অপেক্ষা আঠেরো মিটার বেশি, আঠেরো। তাহলে ক্ষেত্রফল হবে কি? ত্রিভুজের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র তোমরা সবাই জানো, হাফ ভূমি ইন্টু উচ্চতা। ভূমি বলতে কত? টু এক্স প্লাস আঠেরো ইন্টু উচ্চতা বলতে এক্স, এক্স বর্গ মিটার, সরি এক্স বর্গ মিটার। এবার দেখো এখান থেকে হাফ ইন্টু টু কমন নেব, টু কমন নিলে কি হয় X plus nine into X বর্গমিটার, এই টু টু কেটে দিলাম। তাহলে দেখো কি হচ্ছে, তাহলে এক্স দিয়ে গুণ করে দেবো X square plus nine X বর্গ মিটার। এবার দেখো শর্তানুসারে কি বলেছে, ক্ষেত্রফলটা দেয়া রয়েছে তিনশো ষাট, তাহলে x square plus nine x সমান তিনশো ষাট। এবার একদিকে নিয়ে আসো, x square plus nine x minus তিনশো ষাট সমান জিরো। বা দিয়ে দেখো এক্স স্কোয়ার প্লাস এই তিনশো ষাটকে ভেঙে নয় করব, মুখে মুখে যদি করতে না পারো পাশে ভেঙে নেবে, দুই খাইয়ে আঠেরো দুগুণে ছত্রিশ, দুই খাইয়ে নব্বই দুগুণে আশি, দুই খাইয়ে পঁয়তাল্লিশ দুগুণে নব্বই, পাঁচ নয় পঁয়তাল্লিশ, আর কত তিন খাইয়ে তিন তিরিকে নয়। এবার দেখো নয় করব আমি কত দিয়ে, তিন আষ্টে চব্বিশ আর পনেরো, চব্বিশ তিন আট এটা আট আর এখানে তিন, তিন আষ্টে চব্বিশ আর তিন পাঁচ পনেরো। দেখো চব্বিশ মাইনাস যদি আমি পনেরো করি তাহলেই নয় হচ্ছে না, মাইনাস তিনশো ষাট সমান জিরো। বা দিয়ে দেখো এবারে এই এক্স স্কোয়ার প্লাস চব্বিশ এক্স মাইনাস পনেরো এক্স মাইনাস তিনশো ষাট সমান জিরো। তো এখান থেকে কি কমন যাচ্ছে, এখান থেকে কি কমন যাচ্ছে দেখো, এখান থেকে এক্স কমন নিলে এক্স প্লাস চব্বিশ, আর এখান থেকে দেখো পনেরো কমন যাবে, পনেরো কমন গেলে এক্স, এই মাইনাসটা প্লাস হয়ে গেল এখানে, আর মাইনাস মাইনাসে প্লাস কত হচ্ছে পনেরো খাইয়ে পনেরো দুগুণে তিরিশ, চার পনেরো ষাট, চব্বিশ সমান জিরো। এবার দেখো এই দুটো মিল আছে, তাহলে আমি কমন নেবো কত, এক্স প্লাস চব্বিশ আর এক্স মাইনাস পনেরো সমান জিরো। অতএব দুটো রাশির গুণফল যদি জিরো হয় তারা প্রত্যেকে পৃথকভাবে জিরো হবে। অতএব দেখো এক্স প্লাস চব্বিশ সমান জিরো, এক্স সমান মাইনাস চব্বিশ। আর একটা দেখো এক্স মাইনাস পনেরো সমান জিরো, এক্স সমান পনেরো। তাহলে দেখো এটা মাইনাস এসে গেছে, তাহলে লিখবো কি ইহা অগ্রাহ্য, ইহা অগ্রাহ্য। কারণটা কি? কারণটা হচ্ছে যে উচ্চতা কখনো ঋণাত্মক হতে পারে না, তাই ইহা অগ্রাহ্য। অতএব ত্রিভুজের উচ্চতা সমান পনেরো মিটার। দেখো পরের অঙ্কটা করাচ্ছি। যদি একটি অখণ্ড ধনাত্মক সংখ্যার পাঁচ গুণ তার বর্গের দ্বিগুণ অপেক্ষা তিন কম হয়, তবে সংখ্যাটি নির্ণয় করি। একটি অখণ্ড ধনাত্মক সংখ্যার পাঁচ গুণ, তাহলে কি ধরে নেব? ধরি অখণ্ড ধনাত্মক সংখ্যাটি সমান, ধরি অখণ্ড ধনাত্মক সংখ্যা সমান এক্স। তাহলে শর্তানুসারে দেখো কি বলেছে, অখণ্ড ধনাত্মক সংখ্যার পাঁচ গুণ তার বর্গের দ্বিগুণ অপেক্ষা তিন কম। অখণ্ড ধনাত্মক সংখ্যার পাঁচ গুণ মানে ফাইভ এক্স, তার বর্গের দ্বিগুণ, তার বর্গ মানে এক্স স্কোয়ার আর তার দ্বিগুণ মানে দুই দিয়ে গুণ, অপেক্ষা তিন কম। এবার দেখো এটাকে আমি সাজিয়ে নেব, কিভাবে সাজাবো? এটাকে তুমি ধরো এদিকে নিয়ে আসবে, কিভাবে নিয়ে আসবো? তাহলে ফাইভ এক্স স্কোয়ারটাকে ডান দিকে নিয়ে চলে যাও, তাহলে two x square minus five x minus three সমান জিরো। এবার উৎপাদকে ভাঙবো, দেখো two x square minus five x plus minus three, এই থ্রিটাকে আর দুইটাকে গুণ করতে হয়, তিন দুগুণে ছয়, সেই ছয়কে ভেঙে পাঁচ করব। ছয়কে ভেঙে পাঁচ কিভাবে করব দেখো, ছয়কে ভেঙে পাঁচ করতে গেলে তিন দুগুণে ছয়, তিন প্লাস দুই করলে পাঁচ হয়, আবার ছয় একে ছয় করলে পাঁচ হয়। তো আমি এখানে কোনটা করব? এখানে যেহেতু এই তিনের আগে মাইনাস আছে, তোমাকে সবসময় খেয়াল রাখতে হবে মাইনাস করতে হবে, তার মানে তিন দুগুণে ছয় থেকে ছয় মাইনাস এক করে করতে হবে। দেখো two x square minus six x মাইনাসে মাইনাসে প্লাস এক্স মাইনাস থ্রি সমান জিরো। এবার দেখো এই যে ভাঙলাম, এখান থেকে কমন যাবে কি, এখান থেকে কি কমন যাবে? এখান থেকে দেখো টু এক্স কমন যাবে, তাহলে টু এক্স কমন গেলে একটা এক্স পড়ে থাকছে, মাইনাস তিন দুগুণে ছয় থ্রি, প্লাস এখানে দেখো এক্স কমন গেলে এই ওয়ান কমন গেলে পড়ে থাকে এক্স মাইনাস থ্রি সমান জিরো। এবার এখানে দেখো এদের মধ্যে কি কমন আছে, এইটার সঙ্গে এইটা, অর্থাৎ এক্স মাইনাস থ্রিটা কমন গেল, পড়ে রইল টু এক্স প্লাস ওয়ান সমান জিরো। সে একইভাবে দুটি রাশির বর্গের দুটি রাশির গুণফল জিরো হলে তারা প্রত্যেকে পৃথকভাবে জিরো হবে, অতএব এক্স মাইনাস থ্রি সমান জিরো, এক্স সমান থ্রি, আর টু এক্স প্লাস ওয়ান সমান জিরো বা টু এক্স সমান মাইনাস ওয়ান বা এক্স সমান মাইনাস একের দুই। দেখো যেহেতু অখণ্ড ধনাত্মক সংখ্যা বলেছে, তাই এটা ঋণাত্মক সংখ্যা এসে গেছে, তাহলে ইয়া অগ্রাহ্য করতে হবে। আর যেহেতু অখণ্ড ধনাত্মক সংখ্যাটা তিন, সেই জন্য আমরা লিখবো অতএব অখণ্ড ধনাত্মক সংখ্যা সমান তিন।